ওমানে ব্যবসা সাফল্যে অনন্য দৃষ্টান্ত স্থাপন করে চলেছেন প্রবাসী বাংলাদেশিরা। সঠিক পরিকল্পনা আর ইচ্ছাশক্তি থাকলেই আসে জীবনের সফলতা। কিন্তু সফলতার পরেও মানুষের জীবনে নেমে আসে দুর্বিষহ বেদনা। তেমনই একজন লায়ন সৈয়দ মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আক্রোশের আগুনে পুড়ে তাকে ফিরতে হচ্ছে দেশে।
উনিশশো উননব্বই সালে ওমান প্রবাসী হন সৈয়দ জাহাঙ্গীর আলম। শুরুতে কোম্পানির কাজ দিয়ে কর্মজীবন শুরু করলেও পরে একে একে গড়ে তোলেন একাধিক ব্যবসা প্রতিষ্ঠান। ব্যবসার পাশাপাশি সামাজিক, মানবিক ও রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িত থাকলেও নানা জটিলতায় পড়ে হঠাৎ ছত্রিশ বছর পর ত্যাগ করতে হচ্ছে ওমান।
দুইটা বিষয় আমাকে এখান থেকে চলে যেতে চলে যেতে হচ্ছে। একটা হচ্ছে আমার এই যে দলীয়, যে দল, আমার জাতীয়তাবাদী দলের প্রতি অগাধ বিশ্বাস, দলের প্রতি কাজ করা। দ্বিতীয়ত হচ্ছে সামাজিক কর্ম, ভালো কাজ করা।
ওমান প্রবাসী লায়ন সৈয়দ জাহাঙ্গীর আলম চট্টগ্রাম জেলার রাউজান উপজেলার খানখানাবাদ গ্রামের মৃত সৈয়দ আলী আহমদ মেম্বারের দ্বিতীয় সন্তান।
আমার মূল উদ্দেশ্য ছিল দেশের সেবা করা, দেশকে ভালোবাসা, আমাদের জাতীয়তাবাদী অনুগত্য থাকা এবং বিশেষ করে ধর্মীয় সংগঠন ও সামাজিক সংগঠনের মাধ্যমে আমাদের মানবতার কাজ করা।
ব্যবসার পাশাপাশি সৈয়দ জাহাঙ্গীর আলম ওমান কেন্দ্রীয় বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, সানাইয়া শাখা সভাপতি, চট্টগ্রাম সমিতি ওমানের সহ-সভাপতির দায়িত্ব পালন করেন।
ব্যক্তিগত এবং আমার সামাজিক সংগঠনের মাধ্যমে দুইশো পঞ্চাশের অধিক আমরা লাশ দেশে প্রেরণ করতে পেরেছি। বিদেশে থাকাকালীন সময় আমি শুধু দেশে বিদেশে নয়, আমি দেশেও আমি একাধিক প্রতিষ্ঠান করার চেষ্টা করেছি। আমি একটা মসজিদ, জুমা মসজিদ নির্মাণ করেছি, আমি একটা খানকা নির্মাণ করেছি, একটা এতিমখানা নির্মাণ করেছি।
লায়ন সৈয়দ জাহাঙ্গীর আলমের এভাবে দেশে চলে যাওয়া কাঁদাচ্ছে সহকর্মীদের।
মানবিক মানুষ ছিলেন, পরোপকারী মানুষ ছিলেন। ওনার মতো মানুষ মোবাইল হাসানের মধ্যে দ্বিতীয়তা হবে না, ভবিষ্যতেও হবে, এটা আমার বোধগম্য নয়।
জাহাঙ্গীর ভাই একটা ভালো মানুষ ছিলেন, ওনার মতো মানুষ হয় না এখানে। এই ওমানে যতগুলো মানুষ মারা গেছে ওনার কাছে আসছে, উনি সবগুলো মানুষ প্রায় আড়াইশো ওপর মানুষ উনি দেশে পাঠিয়েছে, মানুষের জন্য অনেক হেল্প করছে।
D B C news desk.